হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো ভিডিওর প্রথমে দেখতেই পেলে কেমন হ্যাকার আমাদের গেমের মধ্যে পড়েছিল। এবার যদি তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি এর থেকেও বেশি মজা পাবা। এখানে ম্যাচের মধ্যে আমরা চলে আসি। আমি এখানে বারবার দেখতেছিলাম যে এখানে কোনো হ্যাকার আছে কি, তো আমি ভাবছি হয়তো নর্মাল সব বান্দা আছে। উদ্দেশ্যে মনে করো যে আমি আমার মতো খেলতেছিলাম। তো এখানে একটা বান্দা এসেছিল, এটাকেও আমি ডাউন করে দিয়েছি। তো এখানে মেডি মারতে মারতে মনে করো এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে ফেলি, ফার্স্ট রাউন্ডটা পুরো নর্মাল ভাবে।
তোমরা এখানে
এখানে দেখো এর টিমমেটটাকে AWM দিচ্ছিল, তো আমি বলতেছিলাম যে এই বান্দার নোবরা আছে, তো AWMটা আমাকে দাও। আমি মানে ঘুষিয়ে বলতেছিলাম, বাট আমাকে দেয়নি। এখানে আমি কিভাবে বুঝবো যে হ্যাকার? তারপরে যখন এখানে মানে আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখি দুইটাকে শেষ করে দিয়েছে 1-2 সেকেন্ডের মধ্যে। তো আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম, দেখি একটা বান্দা এখানে আছে, তো একে বডি শট দিয়েই মেরে দিব। তো ও তিনটাকে মেরেছে আর আমি একটাকে মেরেছি। এই রাউন্ডটা মনে করো একদম ভালোভাবে আমরা ভিক্টোরি করে নিই। তার পরের রাউন্ডে তো আমি বুঝতে পেরেছিলাম যে হ্যাকার, তাই জন্য আমি তোমাদের গেম প্লে দেখাবো বলে আমি প্রথমে গিয়ে মরে গেছি এনিমির কাছে। তো এই দেখো এইটা ছিল সেই হ্যাকারটা। তো ভিডিওর প্রথমে দেখেছো কোন লেভেলের মার ছিল, তো এখানে আর একবার দেখে নাও। তো এখানে একটাকে ডাউন করে দিয়েছে, ঠিক আছে। তো লং এ আর একটা এনিমি আছে, সেটাকেও ডাউন করে দিয়েছে। এর টিমমেটটাকে আবার ডাউন করে দিবে। দেখো তিনটাকে মারার পরে আর একটা টিমমেট এদের বেঁচে ছিল, তো সেটাও ছিল এই সামনে। দেখো এটাকেও মানে হেডশট দিয়ে একেও মেরে দিবে। এর কাছে টেলিপোর্ট একটাও আছে। তারপরে এই রাউন্ডটাও আমরা খুব ভালোভাবে ভিক্টোরি করে নিই, তো যদিও বা হ্যাকারের কারণে। তো তারপরের রাউন্ডে আমি হ্যাকারের গেম প্লে দেখানোর জন্য আমি এনিমির কাছে আসি, বাট আমাকে কেউ মারছিল না, মানে কি একটা অবস্থা। এনিমিটা আমাকে ডাউন করেছে, আবার হারামজাদাটা কি করছে দেখো, ওর গেম প্লে দেখানোর লেগে আমি এ করছি, বাট আমাকে রিভাইভ দিয়ে দিয়েছিল। তো আমি এখানে চলে আসি, এই এনিমিটার হাতে আবার মরে যাই একবার। এখানে আর একটা এনিমি বেঁচে ছিল, তো এ খুঁজছে যে মানে কোন জায়গায় আছে এনিমিটা। তো এখানে দেখবে যে সামনেই আছে, বাট এখানে বডি শট কেন লাগলো আমি সেটাই বুঝতে পারলাম না। দেখো প্রথম যেটা মেরেছে সেটা বডি, তারপরেরটা আবার হেড মেরেছে। তো এভাবে এই ম্যাচটা আমরা বুইয়া করে ফেলি। আমাদের কয়টা থেকে কয়টা স্টার আছে সেটা দেখতে হবে। তো এখানে আমাদের ছিল 212টা স্টার। এই ম্যাচটা উইন হওয়ার পরে 213টা স্টার আমাদের হয়ে যায়। ওখানে ম্যাচটা শেষ হওয়ার পরে মনে করো আমি কি করি যে একবার করে ওদেরকে জয়েন্ট রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, মানে তোমাদেরকে গেম প্লে আর একটা দেখাবো বলে, বাট ওখানে ওরা জয়েন্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্টই করেনি। এখানে তার পরের ম্যাচের মধ্যে আমরা চলে আসি। মানে এই ম্যাচটা ফিয়ারে গিয়েছিল, বাট আমি এখানে অনেক ভালো খেলেছিলাম, বলতে পারো যে হ্যাকারের মতো খেলেছিলাম। যে হ্যাকারগুলো হয় সেগুলো হচ্ছে হেডশট হ্যাকার, আর আমি এই ম্যাচের মধ্যে হয়ে গেছিলাম বডি হ্যাকার। মানে যেগুলোই মারছিলাম সবগুলোই বডি লাগছিল, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। পরে যে এই এনিমিটা মানে কাটানে দিয়ে ফাইট করতে চলে আসছে, তো আমি ওকে ডাউন করে দিলাম। তো আমার সামনে আর দুইটা এনিমি আছে, মানে তিনটা এনিমি ভাই এক জায়গায়, আর আমার কাছে আছে মিনি শটগান। আমার টিমমেটগুলো কোথায় কি করেছে কে জানে।
এখানে লাস্ট এনিমিটা আমার সামনেই ছিল, আমি এখানে প্রথমে কাটানা ইউজ করলাম, বাট না মরার কারণে এখানে মিনি শটগান দিয়েই মেরে দিলাম। তো এই রাউন্ডটা আমরা খুব সুন্দরভাবে ভিক্টোরি করে নিলাম। এখানে তার পরের রাউন্ডের মধ্যে চলে আসছি, সেকেন্ড রাউন্ডের মধ্যে এখানে একটা সামনে এনিমি ছিল, এখানে একে স্পঞ্জ দিয়ে দুইটা শট মেরে ডাউন করে দিয়েছি। আমার হেলথের অবস্থাও 12টা বাজিয়ে দিয়েছে। প্রথমে মেডিকিটটা আমি করে নিয়েছিলাম। এখানে আমার সামনে একটা এনিমি ছিল, তো আমি প্রথমে ওরিয়ন হয়ে গেলাম। তো ওরিয়ন ছুটিয়ে যখন একটা গুলি মারলাম তো ডাউন হয়ে গেছে। এটার মনে হয় ড্যামেজ দেওয়া ছিল, আমার টিমমেট মনে হয় ড্যামেজ দিয়ে রেখেছিল। তো তারপরে যখনই আমি নিচের মধ্যে আসি তো আমার সামনে একটা বান্দা ছিল, তো এটাকেও একটা শট মেরে এই রাউন্ডটা আমরা খুব সুন্দরভাবে ভিক্টোরি করে নিলাম। এখানে থার্ড রাউন্ডের মধ্যে চলে আসে, আমি সামনে একটা ফ্ল্যাশ ব্যাং করেছিলাম, সবকটা বান্দা এখানেই আছে। আমি প্রথমে জানতাম না, তো এখানে ওরিয়ন হয়ে গেছে, দেখি চারটা বান্দাই এক জায়গায়। এখানে কি একটা অবস্থা, সবগুলোর কাছেই ওরিয়ন আছে। দেখো এখানে গেছি তো এটাকে মারবো, এও হয়ে গেছে ওরিয়ন। ওরিয়ন ছুটিয়ে এটাকে একটা মারবো তো এও ডাউন হয়ে গেছে ফাইনালি।
আমার সামনে তো
প্যাকের মধ্যে দুইটা এনিমি আছে, এখানে আমি ওরিয়ন হয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিলাম, তো এটাকে একটা মেরে ডাউন করে দেওয়ার আগেই মনে করো যে আমাকে ডাউন করে দিয়েছে। এখানে সবগুলো এনিমিকে মারার পরে দেখতেই পাচ্ছে আমি ডাউন হয়ে আছি, বাট আমাকে রিভাইভ না করে ফাইট করতে গেছে। মনে করো যে এই রাউন্ডটাও কোনো রকমে আমরা ভিক্টোরি করে নিই। এখানে 3-1 সিচুয়েশন চলে আসে, একটা রাউন্ড ওরা উইন হয়ে গেছিলো, তো এখানে ওরিয়ন হয়ে একটা এনিমিকেই মেরে দিয়েছে। ওরিয়ন নিয়ে কিল নিতে যে কি মজাটা লাগে আর কি বলবো, ড্যামেজ দেবো এনিমিকে যখন তুমি ওরিয়ন হয়ে মারবা তো আলাদা রকমের একটা মজা পাবা এখানে। তো দেখো এই এনিমিটাকে ওরিয়ন হয়ে মেরে দিয়েছে।
লাস্ট।
একটা এনিমি ছিল, সেটাকে মারার আগে মনে করো যে ওটাকে মেরে ম্যাচটা আমরা এখানে বুইয়া হয়ে গেছে। গাইস তোমাদেরকে আমি কয়টা জিনিস দেখাই। এখন বর্তমানে গ্র্যান্ড মাস্টার আছে কয়টা স্টারে, 318টা স্টার, আর আমার আছে 215টা স্টার। তো এখানে আর 103টা স্টার লাগবে। দেখো এমনই যদি চলতে থাকে হ্যাকার বাগারা তাহলে একটু দেরি হবে, বাট আমি কথা যেকালে দিয়েছি গ্র্যান্ড মাস্টার তোমরা ইনশাল্লাহ দেখতে পারবো খুব তাড়াতাড়ি। হ্যাকারের জন্য পুশ করাটা একটু টাফ বিষয় হয়ে যাচ্ছে। যাই হোক ছাড়ো, গ্র্যান্ড মাস্টার তোমরা দেখতে পারবা। সবাই ভালো থেকো, যত্ন নিও, আল্লাহ হাফিজ।